মালিকের তালিবাই আইন মানছি না, মানবো না। মালিকের তালিবাই আইন তিন বছর আগে জনশুনানি প্রতিশ্রুতি দেওয়া হলো না কেন? মানে মালিক পক্ষ জবাব দাও। তিন বছর আগে আমাদের অবস্থান ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনশুনানি করা হলো না কেন? মালিক পক্ষ জবাব দাও।
কাজের দাবিতে কাঁকসার বামুনাড়া শিল্প তালুকের একটি বেসরকারি কারখানার গেটের সামনে সকাল থেকেই অবস্থান বিক্ষোভে বসল বামুনাড়া গ্রামের বেকার যুবকরা। প্রায় একশো জনেরও বেশি বেকার যুবকরা এদিন কারখানার গেটের সামনে কাজের দাবিতে সামিল হয়ে বিক্ষোভ দেখাতে থাকে। স্থানীয়দের অভিযোগ, গত তিন বছর আগে কারখানা শুরু হওয়ার পর থেকে এলাকার মানুষ কাজের দাবি জানালেও প্রতিশ্রুতি মতো কোনো কাজ মেলেনি। তাদের অভিযোগ, কারখানা চালাতে গেলে স্থানীয়দের কাছে পলিউশনের জন্য এনওসিতে কাজ দেয়া হবে, গ্রামের মানুষদের কাছ থেকে সই করিয়ে নেওয়া হলেও প্রতিশ্রুতি মতো কাজ মেলেনি। বাধ্য হয়েই তাই তারা আন্দোলনে নেমেছেন। যতক্ষণ না গ্রামের বেকার যুবকরা তাদের প্রতিশ্রুতি মতো কাজ পাচ্ছেন ততক্ষণ তাদের আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামের বাসিন্দারা।
আজকে আমাদের মূলত দাবি হচ্ছে, এই দেখুন এতগুলো বেকার ছেলে আমাদের গ্রামের, এই ছেলেগুলো বামুনাড়া গ্রামের, এই ছেলেগুলো দীর্ঘদিন ধরে এই মালিকের কাছ থেকে প্রতারণা হয়ে আসছে।
কোন গ্রামে?
মালিক যখন প্ল্যানটাকে বৃদ্ধি করে, কিছুদিন আগে একটা পলিউশনের জন্য এনওসির জন্য ওরা লোকাল মানুষদের কাছে একটা করে সিগনেচারের প্রয়োজন পড়ে, সে তখন কিন্তু আমাদেরকে ডাকা হয়েছিল, আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, ওইখানে দাঁড়িয়ে পঞ্চায়েত অফিসে ওখানে দাঁড়িয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তিরিশটি কি পঞ্চাশটি লোক আমাদের গ্রাম থেকে নেবে, কোনো তিনশো লোকের ক্যাপাসিটি নতুন প্ল্যান বসাচ্ছেন। সেটা গত তিন বছর আগে থেকে আমাদের কিন্তু আজ কাল পরশু তরশু এসব করছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।